করো করো।
মাঠ থেকে কৃষকদের ফসল নিয়ে আসার রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। প্রতিবাদে বিক্ষোভ এলাকার কৃষকদের।
বলো বলো, এক দু তিনবার।
সোমবার দুপুর 2টো নাগাদ ঘটনাটি ঘটে লালগোলার রামনগর এলাকায়। জানা যায়, লালগোলার রামনগরের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর 149 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা রয়েছে, আর সেখানে বহু কৃষকের জমি রয়েছে।
ঠিক আছে।
সেই সমস্ত জমির ফসল কৃষকরা যে রাস্তা দিয়ে নিয়ে আসে, সেই রাস্তা এখন বিএসএফ ব্যবহার করতে দিচ্ছে না বলে অভিযোগ। ফলে সমস্যায় পড়েছে কৃষকরা। মাঠের ফসল মাঠেই নষ্ট হয়ে যাচ্ছে, লোকসানের মুখে পড়তে হচ্ছে কৃষকদের। কৃষকদের দাবি, বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা ওই রাস্তা দিয়ে ফসল নিয়ে আনার জন্য অনুমতি দিলেও বিএসএফ এর নিচু স্তরের কর্মীরা তাদেরকে হয়রানি করছে। কৃষকদের আরও অভিযোগ, আধার কার্ড জমা দিয়ে ফিঙ্গার
কৃষিকাজ, সবজি, ধান, ভুট্টা, গম, এগুলো আমরা যাতায়াত করার জন্য এই রোডটা ব্যবহার করতাম আগে। আগে যে কোম্পানি কমান্ডার ছিল উনি আমাদের সাথে খুব সহযোগিতা করতেন, কিন্তু এখন যিনি বর্তমানে রয়েছেন তিনি আমাদেরকে রোড দিয়ে যাতায়াত করতে দিচ্ছেন না। নিচে আপনার যে মাটির রাস্তা, এই মাটির রাস্তাতে যেতে হচ্ছে। বর্ষাতে জলে কাদা বৃষ্টিতে বয়স্ক লোক, আপনার কার হার্টের অপারেশন, কেউ সুগারের পেশেন্ট, কেউ আমার ধরেন বুকের জ্বালা পড়ার পেশেন্ট, সবাইকে এই কাটার রাস্তা দিয়ে যেতে হচ্ছে। তারপরে আপনার যে আমাদের যে সবজি কফিগুলো হয়, আপনার কফিগুলো তো আপনার দুদিন বেশি হয়ে গেলে তো বাদ হয়ে যাবে। আমাদের এক মাস করে ডেট দেয়, আধার কার্ড থাকা সত্ত্বেও আমাদের এক মাস করে ডেট দেয়, সাথে আবার ফিঙ্গারপ্রিন্ট। এবার আপনার খাতা জমা দিই 10 দিন 12 দিন খাতার কোনো গল্পই নেই, 10 দিন 12 দিন চাষিকে যেতে দেয় না। এই যে চাষি যে ফসলটা নষ্ট হচ্ছে, এটা একটা সমস্যা। তারপরে আমাদের সবজি, এই বিলবোরার এই যে অঞ্চলের সবজি, এই সবজি পুরো মুর্শিদাবাদে যায়, কলকাতা সব জায়গাতেই যায়। এবার আমাদের যদি সবজি চাষ করতে না দেয় তাহলে আমরা করবো কি? আর আমাদের এই যে মাটির রাস্তাটা, এই রাস্তাটা এখন বন্ধ করে দিচ্ছে।
যে রাস্তা দিয়ে তোমরা যাতায়াত করো,
হ্যাঁ, ওই রাস্তাটা এখন বন্ধ করে দিচ্ছে। এখন আমরা তাহলে যাবো কোথা দিয়ে? এই জন্য আমাদের বিক্ষোভ যে আমাদের এই রাস্তাটা খোলা থাক।
আজকে বিক্ষোভ। কি নাম তোমার?
আমার নাম মাইদুল ইসলাম।
65 বছর, আমি মাথায় করে হাত নিয়ে যেতে পারি না।
হুম।
আমাকে জমি চাষ করতে গেলে মাকি লাগাতে দেয় না। 4-5 বিঘা জমি আমার এখন ফাঁকা রয়েছে। রায় বুনলে রায় হয় না, আলু লাগালে আলু হয় না। জমিতে গোবি লাগালে গোবির দাম 2 টাকা, লেবার মানুষের দাম আসছে না। সে জমি 4 বছর নাগাদ আমি ফাঁকা রেখেছি। এবার জমির খেতে নিয়ে আসবো বাড়ি, আলু নিয়ে আসবো তো মাথায় করে আনতে হবে।
হুম।
আমাকে সাইকেল নিয়ে যেতে না, গাড়ি নিয়ে যেতে দেয় না। এই সমস্যা, রাস্তায় সকালে এক কথা, বিকালে এক কথা।
না, বিএসএফ এর সঙ্গে কথা হয়?
হ্যাঁ, বিএসএফের সাথে কথা হয়, বিএসএফ আলোচনা করছে, ঠিক আছে আপনি সাইকেলে যাবেন, শাকসবজি নিয়ে আসবে, কিন্তু আবার রাস্তায় ফৌজি আনতে দেয় না, তারা বাধা দেয়।
কি বলে ওরা? হুম। মানে অফিসারের সঙ্গে কথা বললে বলে আনবেন, আর যারা দায়িত্ব থাকে তারা তখন ঢুকতে দেয়।
হ্যাঁ, আনবে, তারা যারা ডিউটি থাকে তারা আর আনতে দেয় না। এই নিচে দিয়ে যাও, হেঁটে যাও, মাথায় করে নিয়ে এসো।
আজকে কি সমস্যা হয়েছে?
আজকে সমস্যা, আমাদের রাস্তা ব্লক করে দিচ্ছে, রাস্তা দিয়ে যাতায়াত করবো, সে রাস্তাকে আমার সংকীর্ণ করে দিচ্ছে, রাস্তা যাওয়ার জন্য কোনো রাস্তা রাখছে না।
এই রাস্তাটাকে মানে আপনারা রাস্তার দাবি রাখছেন, রাস্তা যেন খোলা থাকে।
আমরা রাস্তার দাবি রাখছি, অবশ্যই রাস্তা যেন খোলা থাকে।
কি নাম আপনার?
সোনার দিশেক।
এর আগে যে ব্যাটালিয়ন ছিল আমাদের সঙ্গে কম্প্রোমাইজ, বিশেষ করে চাষিদের সঙ্গে কম্প্রোমাইজ করতো। আর এই ব্যাটালিয়ন আসার পরে চাষিদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করছে না। আজকে এই নীতি, কালকে ওই নীতি, আজকে বলছে এই লাগবে, আধার লাগবে, আজকে বলছে ভোটার কার্ড লাগবে, কখন কি লাগবে, কখন যেতে দেবো, কখন যেতে দেবো না। তারপরে যে রাস্তা দিয়ে আমরা যেতাম সেই রাস্তাতে আজকে আবার ওরা একটা পোস্ট করছে, সে রাস্তাটা বন্ধ করার চেষ্টা করছে।
তো আজকে কি সমস্যাটা কি হচ্ছে তারপর?
সমস্যা মানে আমরা সবাই এক প্রতিবাদ করছি কি না এরা যেন সাধারণ মানুষের, বিশেষ করে চাষিদের যেন কোনো অসুবিধা না হয়, এই জন্য আমরা সব একসঙ্গে হয়েছি।
এই গ্রামের কোন গ্রাম এটা?
রামনগর।
কি নাম আপনার?
মোহাম্মদ হাসানুজ্জামান।
বলতে কথা বলার জন্য আমি বাড়ি থেকে আসলাম, মানে চাষিরা যে এখানে সকাল থেকে যে এখানে এক জায়গা হয়েছে, পরে শুনলাম আমরা চাষিরা ফোন করেছিল যে এই রাস্তা নিয়ে সমস্যা হচ্ছে। যাই হোক, আমি বাড়ি থেকে ফিরে আসছিলাম, রাস্তাতে একটা ফৌজি কিন্তু আটকায়, বলে যে আপনি এই রাস্তা দিয়ে যাতায়াত করা যাবে না। আমি বললাম কেন? এখান দিয়ে গাড়ি যাবে, চাষিদের ভ্যান যাবে, সবজি আসবে, ফসল আছে, কারণ চাষি আমাদের এদিকে বেশিরভাগ হচ্ছে সবজি চাষ, তো তারা আসবে। বলছে না কোনো, আমি মেম্বার একজন গ্রাম পঞ্চায়েতের, বলছে না কোনো মেম্বার প্রধান কাউকে চিনে না, এখান থেকে যাতায়াত করা যাবে না। ঠিক আমি পুনরায় গাড়ি ব্যাকে গিয়ে আবার পিছন দিয়ে নিচে দিয়ে নেমে আসলাম। নেমে এসে দেখি এখানে যে সমস্যা, কারণ যে রাস্তাটাতে আজকে বন্ধ করছে সেই রাস্তাটাতে পুরো চাষিদের এখানে সবজি যাতায়াত করে। প্রথমত এই রাস্তার ওপর দিয়ে কিন্তু যতগুলো ফসল মানে চাষিদের সম্পূর্ণ যাতায়াত করতো, কোনো সমস্যা হতো না। এখন পুরো উপরটা বন্ধ করে দিয়েছে, নিচেতে যেতে যাতায়াত করছে। এখন মাটির রাস্তা, বর্ষার সময় কাদাতে এক হাঁটু করে জল জমে যায়, ওটা দিয়ে যাতায়াত করছে, ফের আবার ওর মুখটাকে বন্ধ করে দিচ্ছে। চাষিদের এটাই হচ্ছে উদ্দেশ্য। আমরা চাইছি যে চাষিরা যেটা চাইছে সেটাই যেন হয়। আমরা চাষিদের দিকেই আছি, চাষিদের পক্ষেই আমরা আছি।
কি নাম আপনার?
আমার নাম রিন্টু শেখ।
কোন গ্রাম পঞ্চায়েতের সদস্য?
আমি গ্রাম পঞ্চায়েত বিলবড়া অঞ্চল গ্রাম পঞ্চায়েত সদস্য।
সময়ের
আমাদের সমস্যাটা হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে এখানে বিএসএফের সঙ্গে চলাফেরা করি। এর আগে যত কোম্পানি এসছে, যত পুলিশ থেকেছে, সবাই আমাদের সঙ্গে কম্প্রোমাইজ করেছে, আমাদের কোনো প্রবলেম হয়নি আজ পর্যন্ত। কিন্তু আজকে বর্তমান যে কোম্পানি কমান্ডার আছে আমাদের এখানে, ইনার মানে ভাষার ব্যাপারে তো মানে বলাই যাবে না, এমন এমন বাক্য ব্যবহার করে, হ্যাঁ, এ কোনো এ বুঝে না। দ্বিতীয়ত হচ্ছে, আমরা যে রাস্তা দিয়ে যাওয়া আসা করি, সেই রাস্তাটা কোম্পানি কমান্ডার বলে যে, তার সঙ্গে আলোচনা করার পরে কোম্পানি কমান্ডার বলে ঠিক আছে তোমরা চলে যাও। পরবর্তীতেই 2 মিনিট পরেই আমাদেরকে এখানে এসে যারা ডিউটিতে থাকে তারা বলে যাওয়া হবে না। আমরা বলি যে এখানে তো আমাদের কোম্পানি কমান্ডারের সঙ্গে কথা হলো যে হ্যাঁ ঠিক আছে যাবে, কিন্তু উনি আমাদেরকে বলে এক কথা, আবার তার ফৌজি যারা থাকে তাদেরকে বলে এক কথা। দ্বিতীয়ত, আমরা যে মাল নিয়ে যাই টোটোতে বা ট্র্যাক্টরে বা যত যাবতীয় কিষানদের যা মানে ইয়ে হয়, চাষবাস হয় মাঠে,
সবজি সবজি সবজি
শাক সবজি ফসল।
শাকসবজি, হ্যাঁ, সেই রাস্তাটাকে তারা বন্ধ করছে আজকে।
শাক সবজি ফসল।
তা আমাদের তাদের কাছে আবেদন যে ওইখান থেকে 5 ফুট বা 4 ফুট একটু এই দিক ওদিক যদি করে তাহলে আমাদের এই সমস্যাটা হবে না। কিন্তু উনি ওর কথাটাই বহাল রাখবেন, আমাদের এটা শুনবে না।
এই নিয়ে আপনাদের বিক্ষোভ নাকি?
জি, এই জন্য আমাদের বিক্ষোভ। এইটা সামান্য আমরা তাদের সঙ্গে কথা বলার জন্য গুটি কয়েক মানুষকে ডেকেছি। এরপরে আমাদের যদি এই আবেদন যদি না মানে, তাহলে আমরা পুরো গ্রামবাসীকে এনে এখানে দীর্ঘক্ষণ বসিয়ে রাখবো। আমাদের যতক্ষণ আমাদের আয় মানে আমাদের যেটা অধিকার সেটা যতক্ষণ পূরণ না হবে, আমরা তার জন্য মার খেতে এখানে দরকার হলে মরে যাব, কিন্তু আমরা এখান থেকে এক পাও সরব না।
কি নাম আপনার?
আমার নাম আমিরুল ইসলাম।
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি, রামনগর।